শুভ দুপুর বন্ধুরা, বৃষ্টি ভেজা শুভ দুপুর। এমন বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে আজ মনে হয় কয়দিন হয়ে গেল, দশ বারো দিন হবে না।
হ্যাঁ, তা তো হলো মনে হয়।
আর ভাল লাগছে না, আর একটুও ভাল লাগছে না বৃষ্টি। এত বৃষ্টির জন্য কালকে আমি সব জামা কাপড় সন্ধেবেলা বাথরুমে কেচে ধুয়ে কমফোর্ট দিয়ে সব ঘরে মেলেছি জানো, লাস্টে আর আর পারলাম না রেখে দিতে। তো যাই হোক, আমার এসব বকবকানি বাদ দাও। তো চলো আজকের মেনু নিয়ে বসে পড়ছি। সত্যি কথা বলতে কি শরীরও ভালো নেই, মনটাও ভালো নেই, একদম রান্না করতে ইচ্ছে করছিল না, তা সত্ত্বেও করেছি। তো চলো কি রান্না করছি তোমাদের দেখিয়েও দেবো আর ভাতও গুছিয়ে দেবো। তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত গুছাচ্ছি, আমার জন্য কিন্তু না, আমি এখন খাবো না, আমার খেতে ইচ্ছে করছে না। তো যাই হোক, এখানে গরম গরম ভাত করে নিয়েছি। এই যে ভাতটা তো থাকবেই, কেননা আমরা বাঙালি, আমাদের মেনুতে ভাত ছাড়া কোনো অসম্পূর্ণ, আমরা ভাত ছাড়া, তাই না? কম বেশি একটু ভাত হলে আমাদের ভালো হয়। তো চলো এখানে গরম গরম ভাত নিয়ে নিচ্ছি। এই যে বেশি বাজে না, হয়তো একটাও বাজেনি, এখন একটা বেজে গেছে,
দেখে বল।
বাজেনি মনে হয়। আজকে আমার রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে।
সা- সাড়ে বারোটা বাজে।
ও বাবা, সাড়ে বারোটা বাজে আজকে তো আমি পুরো একদম ঠিক টাইম মতন বসেছি। এইটাই অ্যাকচুয়ালি লাঞ্চের টাইম। তো এই যে গরম গরম ভাত নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ ভাতের থেকে একেবারে ধোয়া উঠছে। আর এই যে দেখো কাঁকরোল ভাজা, এটা হচ্ছে আমার গাছের কাঁকরোল, আগের দিন গাছ থেকে পেরেছিলাম না, সেই কাঁকরোলটাই কিন্তু। তো একটু কাঁচা কাঁচা করে ভেজেছি, আমাদের আবার কাঁচা কাঁচা করে ভাজলে ভালো খায়। তো যাই হোক, কিছুটা কাঁকরোল মাকে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে মা নিচ্ছিল না, লুকিয়ে লুকিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এটা হচ্ছে কালকে পুঁই শাক, যেটা মাছের ডিম দিয়ে মা খানিকটা আমি খানিকটা দুজনা মিলে রান্না করেছিলাম। চলো, এটা হচ্ছে কালকের বোয়াল মাছ। বললাম না আজকে সব রয়ে গেছে দেখে রান্না করিনি, আমার আজকে একদম রান্না করতে ইচ্ছে করছে না। তো এই যে বোয়াল মাছ দিয়ে দিলাম, বড়ি দিয়ে আলু দিয়ে করেছিলাম, বেগুন ফেগুন ছিল না। সত্যি কথা বলতে রাস্তায় গিয়েছিলাম, ভেবেছিলাম বেগুন নিয়ে আসবো, একটু দু একটা সবজি আনবো, তো আর হয়নি, যাই হোক বিশেষ একটা কারণে। তো এই যে বাড়ি চলে এসেছিলাম তাড়াতাড়ি। এই যে বোয়াল মাছ রান্না করেছি, মানে কালকের এটা। আর এখানে করেছি এই দেখো পাবদা মাছের ঝাল, পেঁয়াজ আর টমেটো বাটা দিয়ে, সাথে দিয়েছি ধনে পাতা। ধনে পাতা তো থাকবেই, আর এখন তো সব সময় ধনে পাতা পাওয়া যায় বারো মাস। তো এই দেখো, তো এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ভাত গুছিয়ে দিলাম। এই যে, তো থালাটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। তো চলো, তোমাদের দাদাভাই কিন্তু খাবে, আমি কিন্তু খাবো না। তো এই যে খেতে বসে পড়েছে, বাটিগুলো নামিয়ে দেবো।
দাও।
পাবদা মাছ, বোয়াল মাছ, পুঁই শাক। চলো গাছ, ছাদের গাছে বেশ টুকটুক করে ভালোই পুঁই শাক হচ্ছে। আমি শুভঙ্করের মারে বললাম কি রান্না করবো, তা বলছে কি রাঁধবো, আমি পুঁই শাক রয়েছে আমাদের ছাদে, নিয়ে এসে রাঁধো। তা উনি আবার দুটো ডোগা নিয়ে গেল, একটা দুটো করে ডোগা হবে, কেটে কেটে খেয়ে নেবো, ছাদে জঙ্গল হবে না তাহলে। এই হচ্ছে গাছের কাঁকরোল, মা তো নেবে না, মাকে জোর করে দুটো দিয়ে দিলাম।
একদম কচি গো।
ছটা হয়েছিল, চারটে মাকে দিয়েছি, আর আমি চার দুটো রান্না করেছি। গাছের জিনিস একই রকম খেতে না, এটা একটু আলাদা লাগছে, মানে টেস্ট, হ্যাঁ টেস্ট তো বেশি হবে, স্বাদ, এটা তো সার না, না বিনা সার, অর্গানিক।
টেস্ট বেশি। হুম।
এরম যদি নিজেরা মানে বাড়ি, তার কি হবে, তেল ভেজাল, চাল ভেজাল, কিছু না কিছু তো ভেজাল খাওয়া পড়বেই, তাই না? আমাদের পাড়ায় একটা অল্প বয়সের বউ দুর্ঘটনা ঘটে গেছে, এত খারাপ লাগছে, ছোট একটা বাচ্চা আছে। আজকে সারাটা দিন মানে ওই মানুষটার কথা ভাবলেই গা মানে চোখে জল চলে আসছে। ওনার একটা ছোট্ট বাচ্চা আছে, বাচ্চাটার জন্য বেশি খারাপ লাগছে। বাচ্চাটা আবার স্পেশাল চাইল্ড, মানে অতটাও বুঝ বুঝ শক্তি না। না তুমি ওগুলো খাবে না,
হুম, এটা খেয়ে নে আগে।
খাও। দেখো তো মনে হয় মাছটার পেটে ডিম আছে না, পেটটা মোটা মোটা লাগছে না, পেটে মনে হচ্ছে ডিম আছে।
হুম। হ্যাঁ, এ আছে মনে হয়, আছে।
দেখো তো কেমন হয়েছে দেখো খেতে। আজকে একটু তেল কম দিয়ে রান্না করেছি, তেলটা সত্যি অনেক বেশি খাওয়া হয়ে যাচ্ছে। আমার একদম খেতে ইচ্ছা করছে না। পাড়ার মধ্যে একটা এরকম খবর, মা চলে গেল, মানে আজকে জানি কেমন চারোদিকটা একটা থমথমে ব্যাপার আজকে পুরো আমাদের পাড়াটা, বুঝলে? তাই জন্য রান্নারও অতটা মন লাগলো না।
হুম।
ভালো আছে, ভালো হয়েছে বলছে। তো যাই হোক, আজকের আমাদের মেনুগুলো খুব অল্প সামান্য হলেও হালকা পাতলার মধ্যে ভালোই হয়েছে খেতে, তোমাদের দাদাভাই বলছে। তো যাই হোক, আমাদের তো রান্না খাওয়া সব কমপ্লিট। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা যারা আমাকে এখনও ফলো করনি, ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.